দেখতেই পারছেন ভিউয়ার্স, এগুলো সব বিক্রি করা গরু এই পাশ দিয়া। এগুলো যে পাইকাররা কিনে কিনে এনে বানতেছে, বিক্রি নিয়ে যাবে একজন একদিকে, ঢাকা দিকে ঢুকাই পাইকার। এই যে আনতেছে পাইকাররা এনে এনে বানতেছে, নিয়ে যাইতেছে গরু। এই ছিল আজকের গরুর হাট। এই যেগুলো সব কিনা গরু, এই সাইডে আইনে না বানতেছে। আর এই যে ছাগল, ছাগলের হাট, গরুর সাথে ছাগলও উঠে। এই হাটটা মোটামুটি অনেক বড় হাটই, আসলে অনেক কিছুই, অনেক গরু উঠে এটার মধ্যে, অনেক ছাগল ভেড়া, বিশাল বড় খাস। ঢাকার মধ্যে যদি নিতে চান এই হাটটা থেকে মোটামুটি কম দামে নিতে পারবেন। চুপাই, কালীগঞ্জ, গাজীপুর। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।